Guys, আমি এখন বাড়ি যাব, নাহলে এই পাশে মশাগুলো যা কামড়াচ্ছে, কিটিস কিটিস করে কামড়াচ্ছে। চলো বাড়ি এসে, আর জলও পড়ছে, আস্তে আস্তে জলটা বাড়ছে। সারাদিন জল হয়নি, বিকাল থেকে আরম্ভ হয়েছে। হে গাইস, গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজছে 8:30, আমি আমার ব্লগটা শুরু করছি, চলো।
এখন ঘুমিয়ে উঠে এদিকে একটু বাইরের দিকে এসেছি। এখন
8:44।
এখন আমাকে একটা শর্ট ভিডিও শ্যুট করতে হবে, আর ভিডিও আপলোড করা হয়নি। এখন ঘুমিয়ে উঠেছি, চলো এখন ভিডিও আপলোড করবো, তারপর এখন শর্ট ভিডিও শ্যুট করবো, তারপর ভিডিও আপলোড করবো। চলো।
তুমি আমার বউ কবে হইবা গো?
ठीक है।
তুমি আমার বউ কবে হইবা গো?
A few moments later.
তো গাইস, ডিউটি বেরিয়ে গেছি ছাতা টাকা দিয়ে। এখন পুরো প্রচুর রোদ দিচ্ছে, এখন বাজছে 11টা। এই দেখো, দেখতে পাচ্ছ রোদ। তো গাইস, অনেকদিন পর দেখো আকাশটা পরিষ্কার হয়ে গেছে, রোদ দিচ্ছে আরাম করে, দেখতে পাচ্ছ কোনো দিকে মেঘ ধরায়নি, পুরো রোদ দিয়ে যাচ্ছে।
देखा आपने।
তো গাইস, আমার ডিউটি শেষ হয়ে যাবে এখনের মতো, তারপর খাওয়া দাওয়া করে স্নান করে খাওয়া দাওয়া করে আবার আসবো। এখন দেখো মেঘ ধরাচ্ছে এদিকে, সেদিকে মেঘ ডাকছে, বৃষ্টি আসতে পারে, বাড়ি যাব, চলো।
A few moments later.
তো গাইস, ডিউটি থেকে স্নান করে খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে গেছিলাম, এখন উঠেছি, উঠে দেখছি জল পড়ছে, ফোঁটা ফোঁটা বেশি পড়েনি, তাই এদিকে এলাম একটু একটা শর্ট ভিডিও শ্যুট করবো। আর এই পাশে দেখো সে গাছলা লাগিয়েছিলাম না, দেখো চারটা লাগিয়েছি, দুটো বেরিয়ে, এটাই দেখো চারটা লাগিয়েছি, তিনটে বেরিয়েছি, আর এটা চারটা লাগিয়েছি, চারটায় বেরিয়েছি। চলো এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিই, তারপর আরও চলে যাবো, জল পড়ছে।
ওই বন্ধু, তোর গার্লফ্রেন্ডের সাথে আমাকে কথা বলাবি?
তো গাইস, আমি এখন একটা শর্ট ভিডিও শ্যুট করে নিয়েছি, এখন বাড়ি যাব, নাহলে এই পাশে মশাগুলো যা কামড়াচ্ছে, কিটিস কিটিস করে কামড়াচ্ছে। চলো বাড়ি এসে, আর জলও পড়ছে, আস্তে আস্তে জলটা বাড়ছে। সারাদিন জল হয়নি, বিকাল থেকে আরম্ভ হয়েছে মনে হয় যতটা সম্ভব। আমি তো ঘুমিয়ে গেছিলাম। চলো এই দেখো বিকাল হয়েছে, দেখতে পাচ্ছ হালকা হালকা জল পড়ছে, আর এদিকে খেলাও আরম্ভ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো গাইস, বাড়ি চলে এসেছি, এখন আমি ভিডিও এডিট করবো, চলো।
এই বন্ধু, তোর গার্লফ্রেন্ডের সাথে আমাকে কথা বলাবি?
তো গাইস, আমার ভিডিও এডিট করা হয়ে গেছে। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমার ভিডিও একটু ভালো থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। পরে ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.